বয়স এখনো 3ও পার হয়নি, তার আগে এতটুকু বয়সে বাংলার এক ছোট্ট শিশুকন্যার মুকুটে জড়ল এক বিরাট পালক। এখন তার বয়স মাত্র 2 বছর 11 মাস, আর এটুকু বয়সেই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠল কান্দির শ্রীকৃষ্ণপুর গ্রামের শিশুকন্যা ঋতু সরকারের। এতটুকু বয়সের বিস্ময়কর এই শিশুর যেন জ্ঞানের ভান্ডার। এই বয়স থেকেই খুব অল্প সময়ের মধ্যে সে বাংলা, হিন্দি এবং ইংরেজি ভাষায় মোট 80টি কবিতা বলতে পারে। এছাড়াও মোট 80টি সাধারণ জ্ঞানের উত্তর সহ 30 ধরনের শাকসবজি, 35 ধরনের ফলের নাম একেবারে ঠোঁটের গোড়ায় তার। শুধু তাই নয়, কেউ বললে এগুলি সে হাতে লিখেও দেখিয়ে দিতে পারবে। এছাড়া 40 ধরনের গাড়ির নাম, 45টি ফুলের নাম, 36টি পশু এবং 30টি পাখির নাম সহ বিভিন্ন বিষয় বলতে গিয়ে এতটুকু আটকায় না ওই শিশুর।
খুব খুশি হয়েছি, মানে ওকে যখন পড়াতাম বুঝতে পারিনি যে ওর মধ্যে এই প্রতিভাটা আছে। কিন্তু হঠাৎ করে একদিন দুপুরবেলা শুয়েছিলাম, তো ওর মতোই একটা বাচ্চা, ওর থেকে বেশি বয়স, সে কিন্তু মানে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলেছে, কিন্তু সেও জানে। কিন্তু দেখলাম কয়েকটা, আমি দেখছি ও তো ওর থেকে বেশি কিছু জানে, তাহলে ওরটার জন্য একটু চেষ্টা করে দেখি। ওর বয়সটাও ছোট, সেই হিসেবে আমি আমার মাকে বললাম। এবার মা বলল দেখ চেষ্টা করে। এবার এই গ্রামে তো এখনও অবধি অতটা পৌঁছায়নি শিক্ষা ব্যবস্থা, মানে এখানে সবাই চাকরি করে, কিন্তু এই বিষয়গুলো সম্বন্ধে কতটা কেউই জানে না। তো আমি ওই কারণে চেষ্টা করলাম একবার, তারপরে ভাবলাম চেষ্টা করলেই তো আর হয় না। তো যাই হোক, ও পেয়েছে, এখন তো ভালো লাগছে। হুম।
সাধারণত এই বয়সে অধিকাংশ শিশুরই মুখের বুলি ঠিক করে ফোটে না, কিন্তু এই বয়সে একাধিক বিষয়ে জ্ঞান আহরণ করে ইতিমধ্যে সে জায়গা করে নিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। মঙ্গলবার ডাকযোগে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস থেকে তার বাড়িতে শংসাপত্র এসে পৌঁছয়। এরপরই পরিবারে খুশি নেমে আসে। শিশুর বাবা রাজু সরকার কাশ্মীরে বিএসএফ জওয়ান হিসেবে কর্মরত। শিশুর মা মধুশ্রী মোদক সরকার বলেন, মেয়ের পারদর্শিতায় আমরা চরম খুশি। আগামীতে আরো বড় কিছু করে দেখানোর জন্য মেয়েকে সেভাবেই তৈরি করছে।